আপনি লাখোপতি হবেন না কোটিপতি, আমাদের এই হাতের কোনায় কোনায় তার ছাপ থাকে। এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। অনেকে তো ভাবছেন এই ধরনের একটা গেঞ্জি পরে আমি তো কখনো ভিডিও দেইনি, এ সম্বন্ধেও বলে রাখি, ঘাটালের অধিবাসী, পশ্চিম মেদিনীপুর ঘাটালের অধিবাসী পরম বন্ধু দুজন ইউটিউবে, তারা গেঞ্জি ফ্যাক্টরিতে কাজ করে। ভালোবেসে এই দাদার জন্য এই গেঞ্জি তৈরি করে নিয়ে এক দুটো নিয়ে এসে আমাকে উপহার দেয়। আপনি পরলেই আমি খুশি হবো, এটা বলেছিলাম। আমি কেন আপনাদের এই গেঞ্জি পরে আমি অবশ্যই ভিডিও দেবো, তাই তাদের সম্মানার্থে এই গেঞ্জি পরে আজ আমি আপনাদের ভিডিও শেয়ার করছি। অনেকের প্রশ্ন, দাদা আপনি কি কি ধারণ করে আছেন একজন অ্যাস্ট্রোলজার হয়ে? আমি তো আবার বাড়ির পরিকাঠামো আপনাদের তুলে ধরেছি, কি কি ফেংশুইং বা বাস্তুতন্ত্র সার অনুযায়ী আমি বাড়ি মেনে চলেছি, বাড়ি করেছি। তো আর দ্বিতীয় পয়েন্ট যদি মনে করেন, তার জন্য আমি এই রুদ্রাক্ষ সবদিনই আমি আমার ভিতরে রাখি, আমার আজকে প্রকাশ্যে রেখেছি। বন্ধুরা, আমি তিনটে রুদ্রাক্ষ ধারণ করে আছি। এ দশমুখী রুদ্রাক্ষ, আটমুখী, সাতমুখী, এ আমার প্রাণ। হ্যাঁ, রত্ন হিসাবে একটা ডায়মন্ড আর একটা নীলা ধারণ করে আছি বহু বছর। তো এই আর হ্যাঁ, আরেকটা বলে দিই, এই একটা ছোট্ট মাদুলি আছে, এ কামাখ্যার মায়ের রক্তবস্ত্র আর তারা মায়ের স্তোত্র, তারাপীঠ আমার নিজেরই হাতে তৈরি। এছাড়া আমার কাছে সেরকম কোনো কিছু রত্ন নেই। এবারে কোনো ইমার্জেন্সি হলে কখনো হয়তো কোনো ধারণ করতে পারি ক্ষণিকের জন্য, 15 দিন 7 দিনের জন্য, যা প্রত্যন্ত দশা বা প্রাণ দশার কোনো কিছু প্রবলেম এলে। নচেত এই আমার আছে, আর আছে গুরুনাম জপ, ইষ্টনাম জপ আর নিয়মানাদি, একটু তার উপাসনা স্তোত্রম পাঠ। সুতরাং এই করে আমি চলেছি। বন্ধুদের অনেক চাওয়া ছিল। আজকের প্রশ্ন, আমাদের হস্তকরতলে আপনি লাখপতি না কোটিপতি হবেন, তার ছাপ একটা তারা রেখে যায়। অর্থাৎ এটা অনুযায়ী আমরা বলি, জ্যোতিষীরা বলেন যে আপনি ধনবান হবেন, লাখপতি হবেন, কোটিপতি হবেন, ইত্যাদি ইত্যাদি। মূলত সেই বিষয়ে যদি আমরা আজকে আলোচনা করি, তাহলে এ বিষয়ে যে দু তিনটে পয়েন্ট আমি একটু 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 ক্যামেরাটাকে একটু এগিয়ে নিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। দেখুন বন্ধুরা, এই বিষয়ে একদম সরাসরি একদম ফ্রেশ ফেস টু ফেস আলোচনায় যেটা এ হচ্ছে আমাদের আয়ু রেখা, এ আমাদের শিরোরেখা, এ আমাদের হৃদয় রেখা। আমাদের ভাগ্যরেখা বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে উঠে যায়। এই হাত মূলত, এ হাত কমন হাত, এই রেখাগুলো সবারই প্রায় থাকে। কিন্তু ধনবান, লাখপতি, কোটিপতি এই ধরনের ধনবান হওয়ার মতো যে যোগগুলো এখানে দেখুন, এখান থেকে বুধের দিকে যে রেখা বেরিয়ে যায়, স্বাস্থ্য রেখাও বলা হয়, এই ধরনের একটা রেখা অনেকের বেরিয়ে এখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়, একে money ট্রায়াঙ্গেলও বলা হয়। এই ট্রায়াঙ্গেল এই ধরনের ট্রায়াঙ্গেল থাকা ধনবানের যেমন যোগ, আবার দেখুন অনেকের আয়ু রেখা থেকে ঊর্ধ্বমুখী রেখা একটা ভাগ্যরেখা উঠে যায়, সেখানে একটা এই যে একটা, এটা যদি 1 নম্বর ধরেন তাহলে এটি 2 নম্বর একটা ত্রিভুজ দেখুন, তাহলে এই ধরনের ট্রায়াঙ্গেল তৈরি হয়। কারো শনি স্থানে স্বতন্ত্র বা কোনো যুক্ত হয়ে একটা ট্রায়াঙ্গেল তৈরি হতে দেখা গেছে। কারো দেখবেন আবার এই সানলাইন থাকা তো খুবই শুভ, এখান থেকে কোনো একটা রেখা যুক্ত হয়ে একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে। কারো চন্দ্র, কারো বা অন্য বৃহস্পতি বা কোথাও ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ তৈরি হতে দেখা যায়। এখন এই যে আয়ুরেখা বা লাইফ লাইন থেকে ঊর্ধ্বমুখী রেখা উঠে গিয়ে যদি এখানে একটা সুন্দর পরিষ্কার ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ তৈরি হয়, তার সঙ্গে যদি শনিতে, রবিতে বা এখানে যে মানে ট্রায়াঙ্গেল, এর তিনটির মধ্যে একটা ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ তৈরি হয়, এই দুটো এর সঙ্গে যদি আরেকটা কমন হয়, এই দুটো ত্রিভুজ থাকলে তিনি লক্ষপতি এমনকি কোটিপতি হতে পারেন। নিজে রোজগার না করলেও তার নামে তার প্রিয়জন নিজজন অর্থ বরাদ্দ করতে পারে, তার জন্য ফিক্সড ডিপোজিট করে বা তার জন্য বিশেষ সম্পত্তি দিয়ে এহেন একটা মূল্যবান সম্পত্তির অধিকারী তাকে করতে পারে। এ হেন কথা বলা আছে জ্যোতিষশাস্ত্রে। এক। 2 নম্বর চতুষ্কোণ নিয়ে যদি প্রশ্ন করি, তাহলে প্রথম চতুষ্কোণ হচ্ছে যে যদি এই যে আমাদের ভাগ্যরেখা উঠে গেছে, কোথাও যদি এই ধরনের বড় একটা চতুষ্কোণ কোথাও থাকে, যে সময়ে থাকবে এই ভাগ্যরেখা জুড়ে, সেই সময় আপনি মহাধনবান হবার মতো সময়, মনস্কামনা পূরণ হবার সময়, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, ভূমি, জমি, বিষয় সম্পত্তি ইত্যাদি যা কিছু মনস্কামনা, এখানে যদি আপনার কোটিপতির টার্গেট থাকে, তার যোগ্যতা একটু থাকে, তাহলে অবশ্যই আপনি এই সময়ে সেই যোগ্যতা অর্জন করবেন। এছাড়া অনেক সময় দেখা যায় যে এই রবি রেখা বা সানলাইন আর এই ভাগ্যরেখা এর সঙ্গে অনেক সময় বড় একটা কোথাও চতুষ্কোণ তৈরি হয়, এ আরো ভয়ঙ্কর, আরো শক্তিশালী, এ ডেফিনেটলি তিনি মহাধনবান হবেন, কোটিপতির মতো সিচুয়েশন বা লক্ষ লক্ষ টাকার মালিক তিনি হবেন। হয়তো তিনি তার আগে ফুটপাতের মানুষ হতে পারেন, কিন্তু এহেন হাতে যখন রেখা তৈরি হয়ে যায় তা ইন্ডিকেট করে ভবিষ্যতের এই ভবিষ্যৎবাণী। চতুষ্কোণ যদি বৃহস্পতিতে থাকে, জুপিটার স্কোয়ার, বৃহস্পতিতে যদি চতুষ্কোণ থাকে, এ থাকলেও আপনি ধনবান হবেন, কিন্তু এই বৃহস্পতি চতুষ্কোণ আপনাকে শুধু এই টাকা পয়সার ধনবান হবেন এটা ইন্ডিকেট করে না। আপনার অর্থনৈতিক দিক থেকে কষ্ট হবে না, কিন্তু এ আপনি ঈশ্বরীয় ধনবান হবেন, আধ্যাত্মিক পথের ধন, প্রেম ধন লাভ করবেন, সেই ধনবান হওয়ার ইন্ডিকেট করে। অনেকের সময় বৃহস্পতি চতুষ্কোণ আছে, আমি বিরাট ধনবান হবো বলে দেন, বা এটা কিন্তু এই যে আমাদের যে অর্থনীতি সেই ধনবান নয়, লাখপতি কোটিপতি, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি ভূমি সম্পত্তি লাভ, এই বৃহস্পতি চতুষ্কোণ কিন্তু তা ইন্ডিকেট করে না। বৃহস্পতি চতুষ্কোণ ভক্তি মার্গে, আধ্যাত্মিক মার্গে হাঁটার মানুষদের বেশি দেখা গেছে। তারা তো সব ছেড়েই হাঁটছেন, তারা কিসের কোটিপতি? তারা লক্ষপতি, 1 লক্ষ, এই 1 লক্ষ নিয়ে হাঁটছেন, আধ্যাত্মিক পথে হাঁটছেন, তা ইন্ডিকেট করে। তাহলে চতুষ্কোণ যদি শুক্র স্থানেও কারো চতুষ্কোণ থাকে, এও খুব শুভ। এই তার কর্ম নিজস্ব দিক থেকে কোনো ক্রিয়া শিল্প জগতের থেকে তিনি বিরাট ধনবান হতে পারেন। সিনেমা, অভিনয়, সিরিয়াল, কোনো কিছু মিডিয়া থেকে বিখ্যাত মানুষ হয়ে তিনি এখান থেকেও ধনবান হতে পারেন শুক্রতে যদি চতুষ্কোণ থাকে। তাহলে বন্ধুরা, কোথাও এখানে যদি কোথাও চতুষ্কোণ মঙ্গলে তৈরি হয়, এগুলো চতুষ্কোণ রবি এবং ভাগ্যরেখার সঙ্গে সংযুক্ত হয়ে যদি চতুষ্কোণ হয়, এ নাম্বার ওয়ান সব থেকে আপনার অর্থনীতি ধনবান হওয়ার সব থেকে বড় ইন্ডিকেটার। তার সঙ্গে ভাগ্যরেখায় যদি কোথাও চতুষ্কোণ তৈরি হয়, এ দ্বিতীয়, শুক্র তৃতীয়, মঙ্গলাদি গ্রহের মধ্যে চতুর্থ। যদি অর্থনীতির কথা বলেন যে আমি কত টাকার মালিক হব, সেক্ষেত্রে বৃহস্পতির চতুষ্কোণ চতুর্থ স্থানে, কেন এ আপনাকে আধ্যাত্মিক মার্গে নিয়ে যাওয়ার একটা ইন্ডিকেটর করে এবং রক্ষক, বিপদ আপদ, বড় বড় বিপদ আপদ থেকে গুরু বলে আমরা যে রক্ষা পাই তার একটা ইন্ডিকেটর। তাহলে এবারে হচ্ছে যে সামুদ্রিক সাইন, এগুলো আমাদের মধ্যে কারো কমন আছে। এবারে সামুদ্রিক সাইন, সামুদ্রিক সাইন কি না বন্ধুরা? সামুদ্রিক সাইন হচ্ছে, আমি একটু মুছিয়েই দিলাম, এগুলো বলে দিলাম আপনাকে বোঝানোর জন্য। আবার একবার এখানে এই হচ্ছে, এখান থেকে শিরোরেখা, হৃদয়রেখা, ভাগ্যরেখা। দেখুন যে চিহ্নগুলো আগে বললাম সেগুলো তো সবই আপনার আছে, দু একটা কমন হয়ে গেল। এবারে দেখা যাচ্ছে এই ভাগ্যরেখা ঘেঁষে বা কোথাও এরকম জায়গায় অনেকে দেখবেন যারা আমি বহু ধনবান হয়েছেন, এই ধরনের ডায়মন্ড সাইন দেখা গেছে, চতুষ্কোণ নয়, ঠিক রৈতন, তাসের রৈতন, ডায়মন্ডের, একে ডায়মন্ড সাইন বলা হয়। এই ডায়মন্ড সাইন থাকা কোটিপতি হওয়ার, প্রচুর ধনবান হওয়ার একটা ইন্ডিকেটর। কোথাও যদি কারো কলসি চিহ্ন হয়, অর্থাৎ এই ধরনের কুম্ভ চিহ্ন, এই ধরনের যদি কারো কুম্ভ চিহ্ন হয়, তা মহাধনবান হওয়ার একটা ইন্ডিকেট করে। যদি রবিস্থান, শনিস্থান কোথাও এ ধরনের পরিষ্কার মৎস্য চিহ্ন, শনিস্থান রবিস্থান কোথাও মৎস্য চিহ্ন, বৃহস্পতিতে কোথাও মৎস্য চিহ্ন, বা চন্দ্রস্থানে অনেক বড় মৎস্য চিহ্ন, বুধে মৎস্য চিহ্ন, এই মৎস্য চিহ্ন ধনবান হবার জন্য একটা বড় আমাদেরকে ইন্ডিকেট করে। তাহলে কলসি চিহ্ন, ডায়মন্ড চিহ্ন, মৎস্য চিহ্ন, কোথাও যে কোনো একটা ট্রায়াঙ্গেল এখানে হতে পারে বা এখানে হতে পারে, বা শনি বা এই সমস্ত জায়গায় ত্রিভুজ একটা যদি কোথাও হয়, চতুষ্কোণ রবি বা ভাগ্যরেখার সঙ্গে সংযুক্ত হয়ে বা এখানে হৃদয় রেখা, শিরোরেখার এবং ভাগ্যরেখাকে নিয়ে যদি একটা স্বতন্ত্র চতুষ্কোণ তৈরি হয়, সঙ্গে মৎস্য চিহ্ন, ডায়মন্ড সাইন, কুম্ভ সাইন, এই যে চিহ্নগুলো, এগুলো যদি হয়, তিনি জিরো থেকে হিরো হবেন, লাখপতি, কোটিপতি হবেন। এ সম্বন্ধে আরও বলা আছে জ্যোতিষশাস্ত্রে, কারো যদি হস্তি বা হাতি চিহ্ন হয়, কারো যদি ঘোড়া চিহ্ন হয়, পালকি চিহ্ন হয়, রথ চিহ্ন হয়, তিনি মহাধনবান, তিনি কোটিপতি হবেন বলে বলা আছে। তাহলে আমাদের হস্তকরতলে কোন ত্রিভুজ, কোন চতুষ্কোণ, কোনখানে কোনখানে মৎস্য চিহ্ন, ডায়মন্ড সাইন, কুম্ভ সাইন বা কলসি চিহ্ন, হস্তি চিহ্ন আর ঘোড়া বা এ চিহ্ন, রথ চিহ্ন, এই সমস্ত চিহ্নগুলোর যদি কিছু সংযোজিত হয়, তিনি মহাধনবান হবেন। আরেকটা চিহ্ন কথা বলে রাখি, কোথাও হাতে হতে পারে, হৃদয় রেখার সঙ্গে, শিরোরেখার সঙ্গে হতে পারে। দেখবেন এরকম পত্র চাই, এই ধরনের একটা হবে, দিয়ে এই একটা মাঝে একটা কাটা, ঠিক পাতা চিহ্ন, পত্র সাইন বলা হয়। আমি একটা ভিডিও দিয়েছিলাম মেদিনীপুরের একজন ডাক্তারবাবুর, তার হাতে পত্র সাইন খুব বড়, তিনি ধনবান, কিন্তু তিনি মহাধনবান হয়েছিলেন পরধন সম্পত্তি, তার শ্বশুর বাড়ির কয়েক কোটি টাকার সম্পত্তি তিনি পেয়ে আমাকে স্বীকার করেছিলেন যে এই পত্র সাইন, আপনি তো বহু ধনবান মানুষ, কিভাবে কি হলেন, আপনার নিজস্ব ইনকামে না কারো কেউ আপনাকে কিছু গিফট দিয়েছিল? না, আমি বৈবাহিক সূত্রে আমার বাড়ি, শ্বশুর বাড়ির থেকে আমি কয়েক কোটি টাকা পেয়েছিলাম। তাহলে পত্র সাইন, এগুলো আমার নিজের অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতা, বেশ কিছু সাইন আমি নিজের হাতে দেখেছি, অনেকের হাতে দেখে আমি আপনাদেরকে এইগুলো শেয়ার করলাম। তাহলে আপনি লাখপতি হবেন না, কোটিপতি হবেন, আপনার হাতের কোনায় কোনায় তার ছাপ থাকে। আর সেই সম্বন্ধে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আজ আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে, যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্রয়োজন মনে হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু।